আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা জানার ম্যাথ ত্রিকোণমিতি নবম অধ্যায়ের আজকে হলো যশোর বোর্ড দুই হাজার বাইশের দুই নম্বর সৃজনশীল, মানে যেটা বাকি আছে, ঠিক আছে? তো আমাদের যশোর বোর্ড দুই হাজার বাইশের সৃজনশীলে আজকে সৃজনশীলটা ইজি। এটা প্রশ্নটা এরকম যে আমাকে একটা ত্রিভুজ আঁকা দেওয়া হয়েছে। এগুলো আমাদের বেসিক মানে ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো সৃজনশীলের জন্য আমরা এখন আর আশা করতে পারি না। এটার নাম থিটা, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো রুট থ্রি, এটা হলো থার্টি ডিগ্রি, ঠিক আছে? আমরা জিজ্ঞেস করা হয়েছে এসি বাহুর দৈর্ঘ্য কত, যশোর বোর্ড দুই হাজার বাইশের দুইটা থেকে দুই নম্বরটা, ঠিক আছে? দুইটা সৃজনশীল আছে, একটা করছি আর এটা হলো আরেকটা। আমরা জানি এটা যদি রুট থ্রি হয়, দর কিছু নাই, রুট থ্রি ছাড়া কিছু আছে? কিছু নাই। কিন্তু তুই তো দরবেশ, তোরা তো দরবেশি শিখেছি, তুই তো জানোস যে আমরা এটা শিখছিলাম যে ওয়ান টু রুট থ্রি, আমি শিখছিলাম না? হ্যাঁ শিখছিলাম তো, তুই শিখছস না? শিখছিলাম তো। শিখলে আমরা আপাতত আমরা আপাতত আমাদের দরবেশি খাটাই কই রাখি না, ইয়ার মান এক, ইয়ার মান দুই, পরে পরে পরেরটা পরে আয়। তো তাহলে এখন কি বলতে যাচ্ছে যে আমরা বলছি এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এসি বাহু কোনটা? বেসিক্যালি আমরা প্রশ্ন অনুযায়ী কাজ করতেছি। এসি বাহু হলো যে এটা, তো এসির জন্য থার্টি ডিগ্রি দেওয়া আছে, দরকার হলো আমার এটার মান, এটার মান দুই তো আমরা নিজে তুলতেছি, এই এই এসি বাহুর মানটা দরকার, আর কোণের মান দেওয়া আছে, আর মান দেওয়া আছে কার? ভূমির। কার? ভূমির। তাহলে ভূমি আর অতিভুজের সাথে সম্পর্ক করে কোন মানটা বের করা যায়। কার সাথে সম্পর্ক করে? ভূমি আর অতিভুজ। ক নাম্বার আমরা বলছে এখান থেকে এসির মান বাইর করো। তাহলে ভূমি আর অতিভুজ কার সাথে রিলেটেড? কস আর সেকের সাথে রিলেটেড। তোর ইচ্ছা তুই যেটা দস। তো আমরা আপাতত দিলাম A B C, A B C ত্রিভুজে ত্রিভুজে cos theta, কি দেব? Cos theta is equal to ভূমি বাই অতিভুজ। ভূমি কত? বিসি, আর অতিভুজ কত? এসি। তাহলে cos থিটার জায়গায় তখন কত হবে? কত ডিগ্রি? cos thirty degree. বিসির মান কত? রুট থ্রি। এসির মান জানি না। cos thirty ডিগ্রির মান কত? কত? তোর আঙ্গুল কই না কাটিয়ে লাগবি?
Root three by two. কত? Root three by two. তাহলে root three by two is equal to কত? রুট থ্রি ডিভাইড বাই কত? এসি। দুই পাশে তো রুট থ্রি রুট থ্রি বাদ দেই, তাহলে হাফ is equal to কত? One by AC. সুতরাং এসি is equal to কত? দুই। নিচে দুই আর এসি সমান ন, তাহলে এসি ইকুয়াল টু বলা যায় না, আমি বুঝতে পারি ইজি আছে বলবো। তাহলে এখন আমরা যে কইছিলাম এসির মান দুই কইছিলাম না, তাহলে কি আমরা ভুল কইছিলাম? আমরা কি মিথ্যা বলেছিলাম? বলি নাই। তারপরে প্রশ্ন করছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো। তাহলে এটা মুছে ফেলি। হ্যাঁ, দরকার আছে কারো? দরকার নেই। দেখ, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলছে, এটা উদ্দীপক আলোকে কি প্রমাণ করতে হবে? Two minus one by cosec square A inverse one plus two plus one by cos square A
কর।
cot নেই, এটা তো cos না দেখি
আমার বাড়ি কর।
তাহলে কটা ছিল? আচ্ছা, এটা বাদ দাও, ওনার গাড়ি জিনিস এখন দিয়েছি, ঠিক আছে। তাহলে তুই দিবি শিখলে। তাহলে এটা সমান কত বলছে? ওয়ান। এটা সমান ওয়ান প্রমাণ করো। তাহলে এই এটা লেফট সাইড ওয়ানটা প্রমাণ করে দিব ইনশাআল্লাহ, দেখা যাক। তাহলে টু বিয়োগ one by cosec square, one by cosec square আমরা কি কই? কি কই? মুক্তি বাইরে না কি কই? সাইন স্কয়ার ইনভার্স কত? ওয়ান। তারপরে two plus one by cos square আমরা কত কই? কি কই? Sec square. তাহলে আমরা এটা পেলাম sec square inverse কত? ওয়ান। আমরা আবার অঙ্কটা এভাবে লিখতে পারি না, two minus sin square plus one by two plus sec square হতে পারি কিনা? পারি, পারি না? পারি। এখন আমার এখানে এখানে এটার মান তো টু বাইর করছি, এটার মান তো ওয়ান আমরা নিজে তো জানতাম, তারপরে এটা বাইর করে দিতে হবে কত? রুট থ্রি হোল স্কয়ার বিয়োগ কত? সরি, দুই স্কয়ার বিয়োগ রুট থ্রি হোল স্কয়ার মানে কত? চার বিয়োগ তিন মানে কত? এক। কত? এক। অতিভুজ স্কয়ার বিয়োগ ভূমি স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্বর বর্গমূল কত? রুট ওভারের বর্গমূল মানে এক। তাহলে one by two minus sine square, তাহলে সাইন তো হচ্ছে এটা, তো সাইন এ হোল স্কয়ার, তো সাইন এ মানে কত? লম্ব বাই অতিভুজ, লম্ব কত? রুট থ্রি, অতিভুজ কত? দুই। তাহলে আমরা প্রথমে লিখবো লম্ব বাই অতিভুজ, তাহলে বিসি ডিভাইডেড বাই কত?
লম্ব বাই অতিভুজ। এই কোণের প্রেক্ষিতে এটা লম্ব, এটা লম্ব আর অতিভুজ এটা, তাহলে কত এসি কত whole square plus one by two plus sec, sec কত অতিভুজ বাই ভূমি, অর্থাৎ কসের উল্টা। কস কি রে? কস কি?
ভূমি।
কস কি?
ভূমি।
কইতে পারো না কিল্লাই, তোর মাথায় তোর কোনো বাংবেল নাই, কইতে আর না কিল্লাই। কস থিটা মানে কি?
ভূমি।
ভূমি বাই অতিভুজ। কস থিটা মানে কি?
ভূমি।
সেক থিটা মানে কি? ইয়া
অতিভুজ বাই ভূমি।
সেক থিটা মানে কি? ইয়া ভূমি। অতিভুজ কত?
এসি।
এসি। ভূমি ভূমি কত?
বিসি।
কেলে ভূমি বিসি,
এ ভূমি তো বিসি।
এটা হলো ভূমি এবি, কারণ আমি এই কোণের প্রেক্ষিতে কাজ করতেছি যে এ, কথা বোঝা গেছে? তাহলে আমার এবি হলো গিয়া ভূমি হোল স্কয়ার। তাহলে ওয়ান বাই টু মাইনাস বিসির মান কত? রুট থ্রি, আর এসির মান কত? Two whole square. One plus one divide by two plus এসির মান কত? এবির মান কত? Whole square. One divided by দুই বিয়োগ তিন বাই কত? চার। কিনলে দুইয়ের উপরে বর্গ মানে চার, রুট থ্রির উপরে হোল স্কয়ার মানে তিন, আর প্লাস ওয়ান বাই টু দুইয়ের উপর বর্গ চার, নিচে কত? এক। নিচে রেখে তো লাগে না, তো লাগে তোরা দশ নাকি চার লসাগু, চার দুগুণে আট, আট তিন দিন গেলে কত? পাঁচ। অনিয়ত তোর বিশ দিন, চার লসাগু, চার দুগুণে আট, আট তিন দিন গেলে পাঁচ। এবার করে দেখাবো না, চার দুই যোগ করলে কত? ছয়। আবার দেখ বলবো না ইয়ে না, চার শুরু চার তিন দিন গেলে কত? পাঁচ। চারটে শুরু যাবো না, আর প্লাস ওয়ান কত? ছয়। ছয় আর হাঁস লসাগু আবার ছয় গুণ হাঁস দিই, তাহলে চার ছয় কত? চব্বিশ। হাঁসে গেলে ছয়, চার ছয় চব্বিশ, আর ছয় দিয়ে হলে হাঁস, পাঁচ একে পাঁচ, তার মানে তিরিশ, আর ওসে কত? উনতিরিশ। ঘটনা খারাপ কোন দিক? ঘটনাটা খারাপ হলো কোন জায়গায়? Two minus two plus cos স্কয়ারে cos স্কয়ারে, এটাই তো মানগুলো নিয়ে তো কাজ। ও ঘটনা খারাপ হবে না কেন?
ধরো অঙ্কটাকে এটা না করে আমরা এখানে রাখি দিলাম two minus sine square A two minus, ধরো এই যে এটা আছে না, এগুলোকে আমরা ইনভার্স ওয়ান করে দিতাম, তো পুরো অঙ্কটাই ইয়ে হয়ে যাবে। cosec square আর cos square। ও আচ্ছা, অঙ্কের আনসার এটাই, প্রমাণ হয় নাই, প্রমাণ হয় নাই। Left side not equal to right side, ঠিক আছে? তাহলে অঙ্ক আমরা দিতে হয়, কথা বোঝা গেছে? Left side not equal to right side, তোর তো প্রমাণ হয়েছিল না, কথা ক্লিয়ার? তাহলে প্রশ্নটা আসলে কট দিয়েছিল কেন? কারণ দুই হাজার চব্বিশ সালের পঁচিশ সালের সাপ্লিমেন্টে যেহেতু এটা এটা লেখা ছিল, তাইলে ওরা এরপরে প্রশ্নটাকে আবার বিচার বিশ্লেষণ করে মডিফাই করে প্রশ্নটা দিয়েছে পঁচিশ সালে। কথা বোঝা গেছে? যাতে এই ব্যাপারটার জন্য স্টুডেন্ট কি না হয়, বিভ্রান্ত না হয়। আচ্ছা যাই হোক, এরপর আমরা বলছি থিটা কোণ সাপেক্ষ যদি আয়, আবার আগেরটাই এটাই কাজ। গ নাম্বারে থিটা কোণের সাপেক্ষ। আচ্ছা থিটা কোণের সাপেক্ষ কি বলছে? থিটা কোণের সাপেক্ষ যদি two B C by A C whole square plus three A B by A C nine minus three equal to zero, তবে দেখাও যে থিটার মান সিক্সটি ডিগ্রি, এটা দেখাইতে বলছে। অর্থাৎ থিটা কোণ দিয়ে তুই এবার এটার মান বাইর করবি আর থিটার মান দেখাবি ষাট ডিগ্রি। কথা বোঝা যাচ্ছে? থিটার মান এটা ধরো, মানে এটা হলো আমার লম্ব, এটা আমার ভূমি, এটা আমার অতিভুজ। কথা বোঝা যাচ্ছে? বুঝা রে বুঝা রে ফজর পড়ছস না আজকে? তুই হচ্ছস তুই হচ্ছস কন্টে হচ্ছস না পড়ছস না ফজর নামাজ? ফজর নামাজ পড়ছস? কোথায় পড়ছস?
মসজিদ।
আচ্ছা এখন তাহলে এগুলোর নাম আমরা লিখবো। হ্যাঁ, two B C by A C, B C কত? এটা এটা কি আর এটা লম্ব না ভূমি? এটা এটা কি লম্ব না ভূমি?
লম্বা।
কারণ এটা হলো আমার থিটা, এটা আমার থিটা, ভূমিকা আর মুখ দিয়ে বাইর হয়। ভূমি কইস না, বমি কবে এত বড় তোর মুখ দিয়ে বমি বাইর হয়। এটা এটা ভূমি কেন? তোর কাছে ভূমি মনে হয়?
তুই কি মাথা দিয়ে আসছ? এটা কি থিটা, তাহলে এটা কি লম্ব।
লম্ব।
তাহলে বিসি বাই এসি, তাহলে বিসি বাই এসি মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ কার মান? সাইনের মান। তাহলে লেখ সাইন স্কয়ার থিটা, কথা বোঝা গেছে? Plus three A B by A C, A B কত? এবি কিয়া? এবি কিয়া? ভূমি না অতিভুজ?
ভূমি ভূমি। ভূমি।
তাহলে মন করো, এবি কিয়া?
ভূমি।
ভূমি, আর এসি কিয়া?
অতিভুজ।
তাহলে কি হবো? ভূমি বাই অতিভুজ হলে কি হবো?
Cos theta, cos theta, cos theta.
কি হবো? Cos theta minus three বলো তো। আবার অঙ্কটা কি সেনা জানা আত্মীয় স্বজনের আইছে না? আসছে। তাহলে এটা আমরা কি কিভাবে আপ্যায়ন করব? অঙ্কটা কার মতো হবো?
বর্গ।
বর্গ নাইওয়ালাটা ওবি অলরেডি শিখে গেছে, বর্গ নাইওয়ালার মতোই তো। তাহলে টু তো লিখতে হবে cos square theta three cos theta minus three গুলো তো জিরো, দুইটা একে লগে হলে দুই minus two cos square theta plus three cos theta minus three equal to zero, minus two cos square theta plus three cos theta, ইয়ানে প্লাস ইয়ানে মাইনাস। আচ্ছা লিখি এলাই, নইলে আবার নামিজের বুঝে রাত ধরে বুঝানো। Minus two cos square theta plus three cos theta, এ ইয়ানে প্লাস ইয়ানে মাইনাস, তাহলে কি করতে হবে?
মাইনাস। বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে। তিনে তিন দুই গেলে কত? এক। বড় সংখ্যা কোনটা? তিন। তার আগে চিহ্ন গিয়া দিব গিয়া মাইনাস, যেগুলো তো জিরো।
মাইনাস। মাইনাস।
মাইনাস দি কি কয় জ্বালাফালা করি না, তাহলে মাইনাস দিয়ে জ্বালাফালা করলে চিহ্ন কি হবো?
জিরো।
চেঞ্জ হয়ে যাবে। কথা বোঝা গেছে? এটা মাইনাস দিয়ে গুণ করছি, চিহ্ন চেঞ্জ করছি। এখন আর কি করতে হবে? মিডল নাম্বার একটা একটাই তো আছে, দুই একে দুই একে দুই যোগ করলে তিন হবো, ইএনও প্লাস ইএনও প্লাস, তাহলে তো যোগ এমনি করতে হবে, চিহ্ন একই না, তাহলে এটা তো অন্য কোনো কাজ নেই। Two cos square theta minus two plus one cos theta plus one is কত? Zero. Two cos square theta minus two cos theta plus one minus cos theta plus one is কত? জিরো। তারপর Two cos square theta two cos থিটাতে দুই দুই পাশে আছে নিলে common, cos square theta cos theta থেকে cos theta common, তাহলে টু দ্বারা টু ভাগ করলে নাই, cos square theta cos theta দ্বারা ভাগ করলে একটা cos theta আর minus minus two cos theta end আছে টু cos theta আছে, কাটাকাটি করলে ওয়ান, আর মাইনাস এখানে কোনো কিছু কমন যায় না, তাহলে কত কমন যাবো এক, একের আগে প্রথম যেটা সেটা চিহ্নটা সেটি মাইনাস, তাহলে এখানে যেটা সেটাকে লিখে ফেলবো যেমনি আছে তেমনি, শুধুমাত্র প্লাসটা মাইনাসের কারণে কি হয়ে যাবো মাইনাস ওয়ান is equal কত জিরো, বা cos theta minus one is equal cos theta minus one R two cos theta minus one is equal কত জিরো হয়, cos theta minus one is equal to zero বা cos theta is equal to one বা cos theta is equal to cos কত ডিগ্রি জিরো ডিগ্রি, সুতরাং থিটার মান জিরো ডিগ্রি। এটা বোঝা গেছে? কিন্তু আর কাছে কি জিরো ডিগ্রি চাইছিল? আর কাছে চাইছিল two cos theta minus one is equal to zero বা two cos theta is equal to one বা cos theta is equal to half বা cos theta হাফের মান কোথায় cos cos sixty ডিগ্রিতে, সুতরাং থিটার মান কত সিক্সটি ডিগ্রি আসছে না?
Sixty degree.
তাহলে প্রমাণিত কিনা অঙ্ক পারবে ইনশাআল্লাহ। এই অঙ্ক কি কারো কোনো কষ্ট করতে হইব? হ্যাঁ কষ্ট করতে হবে। আচ্ছা এখানে কি কাজ করছে সেটা হলো বলছে তাহলে একটা মন্তব্য দিছে যদি cos স্কয়ারের পরিবর্তে আমরা যদি cot চিন্তা করি তাহলে আমাদের অঙ্কটা মিলে যাবে, ওই অঙ্কটা আগেরটা। তারপরে ওরা এখানে থিটার মান জিরো ডিগ্রি বাইরে হচ্ছে সিক্সটি ডিগ্রি বাইর করছে, বলছে জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয় সিক্সটি ডিগ্রি গ্রহণযোগ্য, সেটা আমার প্রমাণ চাইছে। কথা বোঝা গেছে? এটা দ্বারা আল্লাহর মধ্যে যশোর বোর্ডকেও প্রমাণ করে দিলাম। আর আছে কোন বোর্ড? ঢাকা বোর্ড দুইটা, রাজশাহী বোর্ড দুইটা, ঢাকা বোর্ড দুইটা, রাজশাহী বোর্ড দুইটা। কথা বোঝা গেছে? এখন আমরা যদি দেখি আমাদের বাইশ সালের প্রশ্নগুলার এসব কথা তোদের জন্য যেমন এখানে কোনো লাইনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।